বেশি আর কম ছিল।
মানে ছয়শো টাকা আরো পাঁচশো বেশি দেবো?
আর
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
খাবেন?
কই যান?
হ্যাঁ, খাবেন নাকি?
ভার্সিটিতে কত বছর বাদাম বিক্রি করেন?
এ কয়েক
কয় বছর?
বছর দুই দুই বছর।
হ্যাঁ, দুই বছর। ভার্সিটির সব চেনেন?
হ্যাঁ,
কি কি চেনেন ভার্সিটি?
কি করতাম, গরিব মানুষ, আমি যে বাজার বেশি কাজ করে হয় না কিছু না। এটা বিশ টাকা ছড়া, এটাও বিশ টাকা ছড়া, কটা কথা নিলে একশো গ্রাম।
ছটাক মানে একশো গ্রাম। এ গরম যে বাদাম
হ্যাঁ হ্যাঁ, আগলে বাদ্য লই আইছি।
কে ভাজিছে? কে?
হ্যাঁ হ্যাঁ,
বসেন।
একশো গ্রাম দেবে এটা।
এগুলো কিনবো না এগুলো কিনবো?
এটাও এ সমান জানি, এটা একটু কম আছে আর এটা একটু বেশি।
ও, তা আমি কোনগুলো কিনবো?
হ্যাঁ,
সবগুলো কিনবো, যে কোনো একটা কিনবো।
এটা নিন দুই কেজি নেন গা।
কত দেবো রে?
এটি আমার কিছু লাভ দিতেন না,
লাভ তো দেবো, আপনি বলেন।
তিনশো ছয়শো।
ছয়শো টাকা দেবো?
হ্যাঁ,
ছয়শো টাকা দিলে লাভ হবে না? হ্যাঁ
এই বেশি না, একশো টাকা লাগবে।
মাত্র?
হ্যাঁ,
ঠিক আছে দিন।
তো দেন একটু মিশ্র হলাম।
কত দেবো? পাঁচশো টাকা দিই।
আসলে আমার গাড়ি ভাড়াটা বাড়ি এই যে সুতাখালি নাম শুনছেন?
বাড়ি কোথায় এখানে?
সুতাখালির পরে বাবুখালি, ওইদিকে গাড়ি ভাড়া।
বাবুখালী।
হ্যাঁ,
গাড়ি ভাড়া কত লাগে যাইতে?
আইতে থেকে বিশ টাকা, যাইতে বিশ টাকা, চল্লিশ টাকা, আর কার লাগে বিশ টাকা, একশো টাকা খরচ হয়ে যায়।
চল্লিশ টাকা। দাদি আছে?
যদি হ্যাঁ না মারা গেছে।
দাদি দাদি বাইসে আছে? তাহলে এই বাদাম ভাজে দেয় কে?
আমি বেশি বেশি প্রচুর রাজ্য পাক করে প্রচুর রাজ্য দশ লোক আছে
নিজে? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আমার কিছু বেশি দেয়, কিছু আমি তো ছয়শো টাকা কইছি, আপনি কিছু বেশি দেন আরো, তাহলে দুই চার পাঁচশো বেশি দিল।
হ্যাঁ নেন নেন। কি আরো দেবো?
দিলে দেন না,
নেন।
ঠিক আছে ঠিক আছে,
কি এখন খুশি? হ্যাঁ, আপনি খুশি, আমি খুশি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আমি নাচি নাচি খারাপ কি করে হ্যাঁ না ছেলে কাজ করে, এ খাঙ্গালানি কাজ করে, কাজ করে।
নাতি পুতি আছে তা ছেলে ছেলেরা কই? আপনি সংসার চালান?
হ্যাঁ।
ও যাক, বুঝতে পেরেছি। যাক ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আপুরে আমি মোবাইলে দেখছি অনেকবার, আপনি যে দেখতে পারবো আমি কল্পনা করি না আপু, সামনাসামনি দেখতে পারবো।
আমি হচ্ছে নেত্রকোনা যাচ্ছি, নেত্রকোনা যাচ্ছি।
জি এত মনে যাচ্ছেন আপু?
হ্যাঁ আর ভাই এগুলো না তো সবাইকে দিয়ে দেন, আপনি দিয়ে দেন,
Swapna আপু, আপুরে আমি মোবাইলে দেখছি অনেক, কিন্তু আপুরের সাথে আজকে দেখা হয়ে যাবে আমি এটা কল্পনা করি নাই।
আর করে দেন।
অনেক দেখার ইচ্ছা ছিল, আল্লাহ মিলাই দিছে।
ঠিক আছে, সবাইকে এই ওনাকে দেন, ওনাকে ওই চাচা আছে মুরব্বী, ওনাকে দেন।
একটা মিনি পলিথিন কিনে নিয়ে আই, মিনি পলিথিনটা আছে না, দশ, হ্যাঁ
কিন্তু আপনি নিয়ে আসবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি টাকা দিই, আপনি নিয়ে আসবেন কেন?
দশ বিশ টাকা লাগবে মনে হয়। দশ টাকা তাহলে দিতে আসেন।
হুম,
আপুর জন্য দোয়া করেন, Swapna আপুর জন্য।
না না দোয়া করেন না, বাদামের বিনিময়ে দোয়া করলে ব্যাপারটা কেমন হয়ে যায় না? দোয়া করার দরকার নেই, বদ দেওয়াও দেওয়ার দরকার নেই। এই ইনি হচ্ছে মানুষের বাদাম খাওয়াচ্ছে কিনে।
উনি খাওয়াচ্ছেন, আপনি খাওয়াইছে। আল্লাহ আপু যে আজকে আমার সামনে, আমার এখনো বিশ্বাস হইতেছে না।
তাই না?
জি আসলে আপু,
না ময়মনসিংহ আসছিলাম আট বছর আগে, আর এই আসলাম।
না আপনি যেখানে আসবেন আমি এটা কল্পনা করি না আপু যে আপনি এইভাবে দেখতে পারবেন।
আমাদের জেলা না, কেন আসবো না?
হ্যাঁ ঠিক আছে,
আমাদের বাংলাদেশ না।
আমাদের আমাদের এলাকায় বেড়ায় যান, দেখেন ভালো লাগবে।
না ময়মনসিংহ আসলে দেখার মতো এরকম কিছু নাই মনে হয়। কিছু আছে?
না প্রাকৃতিক জিনিস আছে ঘোরার জন্য আর কি, ওই ওইদিকে নদীর পাড় আছে, ভার্সিটি তো।
আম বাগান আছে, ঘোরার জায়গা আছে।
আচ্ছা তাহলে আমরা একটু ক্যাম্প ইসেতে একটু ক্যান্টিনে যাচ্ছি, তাহলে আপনি বাদামগুলো সবাইকে একটু নিজ দায়িত্বে দিয়ে দেন।
আচ্ছা।
ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ।